এই গল্পটি খুবই চমৎকার একটি গল্প এবং এটি রূপক একটি গল্প। সে গল্পটি এরকম যে দীর্ঘদিন ধরে গুরু তার শিষ্যদেরকে শিক্ষা দিয়েছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করিয়েছেন, বিভিন্ন প্রেক্ষাপটে একটা কামেল মুর্শিদের প্রতিটি ঘটনা একটা শিষ্যের জন্য শিক্ষণীয়। তেমনিভাবে দীর্ঘদিন ধরে অন্তত তিনজন শিষ্যকে শিক্ষা দেওয়ার পরে গুরু তাদেরকে নিয়ে একদিন প্রাতঃভ্রমণে বেরিয়েছেন এবং দেখবেন যে অধিকাংশ মুর্শিদগণ, গুরুগণ, নবীগণ হয় নদী অববাহিকায়, তীরবর্তী এলাকায় বা জঙ্গলের মধ্যে তারা তাদের সাধন ক্ষেত্র তৈরি করতেন বা গুহায়। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় তার সাধন ক্ষেত্র তৈরি করেছিলেন। তিনি যেতে পারতেন মক্কায়, মক্কার মধ্যে কাবার মধ্যে যাননি, তিনি বায়তুল মুকাদ্দাসে যেতে পারতেন, তাহলে তারা তাদেরকে তাকে অত্যন্ত সানুগ্রহে তার বিজয় ঘোষণা করত। কে বলতো তিনি বায়তুল মুকাদ্দাসে গিয়েছিলেন বলেই সাধনা করে আল্লাহ নবী হলেন, কে বলতো যে এক তিনশো ষাটটা উজ্জালাত মানাত ছিল কাবা করে, তারাই মুহাম্মদকে বর দিয়েছে, এভাবে নানাভাবে তারা ক্রেডিট নিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অন্যরকম ছিল। তিনি এমন একটি পাহাড়কে বেছে নিলেন, সেই পাহাড়টা সারা সৃষ্টিকুলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনও যেটির সন্ধান মুমিন ব্যতীত, উলিয়া উলিয়া ব্যতীত কোনো মুনাফেক বা কোনো আনুষ্ঠানিক অনুষ্ঠানবাদী তথাকথিত ইজাদি এজিদি উমাইয়া আব্বাসের রাজশক্তির কোনো পদলেহী কোনো ধর্ম ব্যবসায়ী আগুন ভক্ষণকারীরা সেই সত্যকে ধারণই করতে পারেনি। কারণ আমি প্রসঙ্গত বলছি, প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় সাধন পদ্ধতি হচ্ছে হেরা গুহার ধ্যান। হেরা গুহা মানব দেহের প্রতীক। সাড়ে ছয় কিলোমিটার উত্তর পূর্বে এক হাজার বর্গফুট উঁচুতে এই পাহাড়ের গভীরতা, এই পাহাড়ের পবিত্রতা, মহিমা, উচ্চতা, সম্মান, হাকিকাত, মারিফতকে যারা ধারণ করেন তারা জানেন যে এই হেরা গুহার প্রতীক হচ্ছে মানব দেহ, এবং এই দেহের আরেকটি নাম হচ্ছে কাহাফ, যেটিকে আমরা একটু পরে কথা বলবো। তো আমরা আসুন আমরা ছোট গল্পের শেষ অংশটুকু আপনাদের একটু জানাই। তো গুরু যখন শিষ্যদেরকে শিক্ষা দীক্ষায় তৈরি করলেন, করার পরে একদিন তিনি নদীর ধারে ভ্রমণে বের হলেন। তিনি একটি জায়গায় গিয়ে দাঁড়ালেন। তার সঙ্গে মোট তার খুব নিকটবর্তী শিক্ষিত বংশীয় তিনজন শিষ্য ছিলেন, আর একজন ছিলেন যে গুরুর কাছে চুপচাপ কথা না বলে গুরুর সেবা করতেন, কিছু চাইতেন না, কিছু বলতেন না, নীরবে শুধু মনে মনে গুরুর সঙ্গে যোগাযোগ করতেন ইলহামের মধ্য দিয়ে। সেটা সবাই জানতো না, সবাই জানতো যে ইনি অনেক বয়স্ক, অনেকদিন থেকে গুরুর কাছে আসেন, কিন্তু সবাই তাকে সম্মান করলেও মনে করতেন যে ইনি সাধারণ মানুষ, তেমন কিছু জানেন না বা বোঝেন না।
তো যাই হোক, গুরু এবার এক নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে চারটি পাথর নিয়ে আসলেন, এনে বললেন দেখো এগুলো কি? তো বললো যে মুর্শিদ এগুলো তো পাথর, হাতে নাও। সবাই হাতে নিয়ে বললো যে পাথর রাখো এবার। এবার তিনি প্রথমে একজনের কাছ থেকে পাথরটা নিয়ে নিজের হাতে তুললেন, তোলার পরে তিনি পানির প্রতি ধরলেন, কাছে গিয়ে নদীর ঠিক কিনারায় গিয়ে পানিতে ধরলেন, ধরার পরে তুললেন, তোলার পরে যেটা পাথর হচ্ছে হ্যাঁ, তখন তিনি দূরে ছুঁড়ে মারলেন, কিছুক্ষণের মধ্যে পাথরটা ডুবে গেল সঙ্গে সঙ্গে। একটা বিশেষ ধরনের গোলাকার একটি বৃত্ত তৈরি করে ডুবে গেল। তখন তিনি তার প্রথম যে শিষ্যের কাছ থেকে শিষ্যকে বললেন যে পাথরটা নিয়ে আসো, তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে বলো দেখি তুমি কি শিক্ষা অর্জন করলে, এই পাথরটি কেন ডুবে গেল? তো তিনি সেই শিষ্য বলল যে এটি এই জন্য যে এটা ভারী বস্তু, এটা পানির চেয়ে ওজন বেশি, তাই পানিতে ডুবে গেল। সেটুকুই কি হচ্ছে? হ্যাঁ ঠিক আছে। এবার তিনি দ্বিতীয় শিষ্যকে বললেন তুমি ওই পাথরটা নিয়ে আসো। এবার এনে একইভাবে তিনি পানিতে চোবালেন, বললেন পাথর, ঠিক আছে ছুঁড়ে মারো। সে আর একটু দূরে ছুঁড়ে মারলো এবং একইভাবে একটি বৃত্তাকার বৃত্তের মধ্যে পাথরটি ডুবে গেল। এবার বললেন তুমি বলো কেন পাথরটি ডুবে গেল? সে শিষ্য একই উত্তর দিল যে এটা এই এই কারণে ডুবে গেল, এটি ভারী, এটি পানির ওজনের চেয়ে বেশি। তিন নম্বর শিষ্যটাও একই উত্তর দিল। তখন গুরু চুপচাপ, খুব খুশি হতে পারলেন না। এবার চতুর্থ বা চার নম্বর পাথরটিকে দেখিয়ে ওই শিষ্যকে বললেন যে দীর্ঘদিন ধরে নীরবে নিশ্চুপে গুরুর সেবা করে যান, গুরুর ফরমায়েশ খাটেন, গুরুর কাপড় ধুয়ে দেন, গুরুর রান্না করে দেন, কোনো কিছুই প্রত্যাশা করেন না, কথাও বলেন না। যখন গুরু শিক্ষা দেন, ক্লাস নেন, তখন সে চুপচাপ বসে থাকে। তাকে বা বললেন তোমরা বসো। তো তাকে ডেকে বললেন তুমি পাথরটা নিয়ে আসো। মানে একইভাবে পাথর ধরে দেখলেন, হ্যাঁ পাথর, তুমিও মারো ছুঁড়ে। তো সে একটা মধ্যবর্তী একটা পর্যায়ে পাথরটি ছুঁড়ে মারল এবং পাথরটা ডুবে গেল। তখন গুরু বললেন যে তোমরা এবার বলো, তোমরা তো একই উত্তর, তোমার কি একই উত্তর? উনি বললেন, না মুর্শিদ, আমার এরকম উত্তর না, আমি তো তেমন কিছু বুঝি না। চোখ বন্ধ করে বলল যে আমি একটা জিনিস উপলব্ধি করলাম, আমি সেটা বলতে পারি, আমার কোনো বলার জ্ঞান নাই। বলছি কি বলো? তিনি বললেন যে আমার কাছে এরকম একটা চিন্তা জ্ঞান আসলো যে যে ব্যক্তি গুরুর হাত থেকে নিজের হাত সরিয়ে নিল সে ডুবে গেল, আর যে গুরুর হাত ধরে থাকলো সে কখনোই ডুববে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।